হ্যাঁ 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 হ্যাঁ।
জ্বালাবো না, কে বলছে?
আর কয়েকটা
হ্যাঁ হ্যাঁ,
দুটো করে নিয়ে চলে যাই।
হ্যাঁ নিশ্চয়ই।
আপনারাও
সেটা আসছে না কোনো, এক্ষুনি আসলো, একটু সামনে আসুন না, আসছে না, একটু উঁচু হয়ে
এক গেটটা খালি আছে, যারা ডান দিকে দাঁড়িয়ে আছেন তাদের রিকোয়েস্ট করছি একটু বাঁদিকে চলে আসুন।
আরে দাদা লাইটটা বন্ধ করো, লাইটটা বন্ধ করো।
যারা আমাদের প্রদীপ ভাসানের কর্মসূচিতে যোগদান করতে এসেছেন তাদের প্রত্যেককে রিকোয়েস্ট করছি আপনারা বাঁদিকে চলে আসুন।
হাজার প্রদীপ জ্বালিয়ে সেই প্রদীপ গঙ্গায় ভাসিয়েছে। হ্যাঁ, এই ডিঙ্কিটা অফ করুন না মোবাইলের লাইটটা।
তুলুন। আজ গঙ্গার উপর বুকে এই যে হাজার প্রদীপ জ্বলছে, সেই হাজার প্রদীপ আমাদেরকে আমাদের শাসকের কাছে যেন বার্তা পৌঁছে দেয় যে আমরা বিচারের দাবি থেকে সরিনি, উৎসবেও আমরা বিচারের দাবি থেকে সরছি না। উৎসবই প্রতিবাদ, প্রতিবাদী উৎসব। রানী রাসমণি রোডে একটা ঐতিহাসিক গণকনভেনশন হয়েছে, গণজমায়েত হয়েছে WBJDS এর ডাকে, এবং সেই উদ্যোগে আমরাও সামিল ছিলাম। এখানেও WBJDS এর জুনিয়র ডাক্তারদের মধ্যে অনেকে রয়েছেন, অনেকে ভাগ নিয়েছেন আমাদের এই কর্মসূচিতে, অনেকেই এসেছেন এবং আরো সাধারণ মানুষ, বহু সাধারণ মানুষ আজকে যুক্ত হয়েছেন এই কর্মসূচিতে।
অভয়ের বাড়িতে তো এবছর ওর বাড়িতে ওর দুর্গাপুজো অভয় শুরু করেছিল, সেটা তো আর হবে না। তার স্মৃতি এবং আমাদের এই আন্দোলনকে চলমান রাখার জন্যই, অনির্বাণ আন্দোলনকে চলমান রাখার জন্য এটার এক প্রতীক হিসেবে আমরা আমাদের বুকের মধ্যে যে দ্রোহের আগুন জ্বলছে, সেই দ্রোহের আগুনেরই প্রতীক এটা।
বলছি, এই যে আপনাদের আন্দোলন চলছে, খুব সামনে পুজো এসে, পুজো এসে গেছে, পুজোর করলে কি প্রতিবাদের সুর?
পুজোর মধ্যেও এই প্রতিবাদের সুরই চলবে, ঢাকের মধ্যেও প্রতিবাদের গানই বাজবে, এই প্রদীপের মধ্যেও আমাদের মনের দ্রোহের আগুনই জ্বলবে। আমাদের উৎসব এটাই, প্রতিবাদই আমাদের উৎসব। বিচার না পাওয়া পর্যন্ত কোনো অনুষ্ঠানে, কোনো পুজো, কোনো রকম কোনো সেরেমনিতেই প্রতিবাদ না ছাড়া, আমাদের আন্দোলন ছাড়া আমরা এগোবো না।
গতকালকে আমরা দেখেছি যে একটা মহামিছিল, হয়েছিল সিনিয়র ডাক্তার, আগে জুনিয়র ডাক্তার হয়েছিল, নাগরিক সমাজ নেমেছে এবং নাগরিক সমাজ পতন হয়েছে। বারে বারে দেখছি আমরা আক্রান্ত হচ্ছে, গতকাল রাতেও দেখেছি রাত দখলের বিভিন্ন জায়গায়। এই বিষয়টা কি হয়েছে আপনি একজন ডাক্তার হিসেবে?
এই স্বতঃস্ফূর্তভাবে যে জনসাধারণ, আমরা তো আর তাদেরকে জনসাধারণ বলছি না, তাদেরকে জন অসাধারণ বলছি। তারা যেভাবে রাস্তায় নেমেছেন, আমাদের পায়ে পা মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে নেমেছেন, আমি খুশি তো বলা যায় না, তবে এই স্বতঃস্ফূর্ততা দেখে আমি খুব আপ্লুত যে এই আমাদের লড়াইটাকে সবাই নিজেদের লড়াই হিসেবে মেনে নিয়েছেন আর আমাদের হয়ে, আমাদের সঙ্গে, আমাদের সাথে এগিয়ে যাচ্ছেন।
আমার শেষ প্রশ্ন, এই থ্রেট কালচার আর দুর্নীতি, এই দুটো কি সমন্বয় একই হিসেবে বর্তাচ্ছে?
মানে almost hand in hand, threat culture দুর্নীতি অলমোস্ট হ্যান্ড ইন হ্যান্ড, একটা নিপাত হলেই আর একটাও যাবে, এটা আমার বিশ্বাস।
দেখুন, মহালয়ার দিন শুভ দিন, আজকে পিতৃপক্ষের অবসান, মাতৃপক্ষের শুরু। তাই আজকের দিনটা আমরা বেছে নিয়েছিলাম। আমাদের গঙ্গা বক্ষে ১০০০ প্রদীপ ভাসিয়ে আমরা অভয়ার নামে এই প্রদীপগুলো ভাসাবো এবং এটাই আমাদের প্রতিবাদের ভাষা।
সবার মধ্যে যে প্রতিবাদ, সবার মধ্যে যে বিক্ষোভ, সবাই যে কষ্ট পেয়েছে, সেটাই এই প্রদীপের আগুনে জ্বলে উঠছে, সেটাকেই আমরা ভাসিয়ে সবার মধ্যে ছড়িয়ে দিতে চাইছি। এটা জ্বলবে, এটা সময়ের সাথে সাথে বয়ে যাবে, সেটাই বার্তা দিতে চাইছি।
আমাদের পুরোটাই হচ্ছে অভয়ার, আমার বোনের ন্যায় বিচারের জন্যই জিনিসটাকে করা। পুজো আসছে, আনফর্চুনেটলি আমাদের মেন মানে মুখ্যমন্ত্রী বলেছিলেন যে আমাদেরকে অনেক তো হলো, এবারে কাজে মানে উৎসবে ফেরুন। সেইটাই আমরা মাথায় রেখে এই যে দুর্গাপুজোর যে শুরুটাতে আমরা আজকে একটা মহা মিছিল আর মহাসমাবেশ করেছিলাম কদমতলা থেকে প্ল্যানে। সেখান থেকে আমরা এখানে এসেছি বাজে কদমতলা ঘাট বাবুঘাটে, যেখানে আমরা হাজারখানা প্রদীপ বা অভয়া প্রদীপ ভাসানোর একটা পরিকল্পনা করেছি গঙ্গা তীরে। আমাদের এইটাই মাথায় রেখে আমরা জিনিসটা করেছি যে উৎসব এসছে ঠিকই, কিন্তু এই আন্দোলনের যে আলো সেটা আমাদের এই প্রদীপ হচ্ছে, আর সেটার মানে প্রতীকী চিহ্ন হিসেবে জিনিসটা করেছি। আর আমরা এই যে জিনিসটা গঙ্গা তীরে আমরা ভাসিয়েছি, এটা বোঝানোর জন্য যে এই আন্দোলনটা শেষ হয়ে যায়নি, এই আন্দোলনটা চলবে যতদিন না আমাদের দিদি বোনের জাস্টিস যতক্ষণ না আমরা পাবো। সেই কারণের জন্যই আমরা আজকে এই পরিকল্পনাটা নিয়েছি।